আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে ব্যর্থতার দায়ভার ঘাড়ে নিয়েই দায়িত্ব ছেড়ে দিচ্ছেন English captain Jos Buttler. Champions ট্রফিতে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে ইংল্যান্ড। অস্ট্রেলিয়ার পর আফগানিস্তানের কাছে হার, বিদায় নিশ্চিত হয় তাদের। এমন ব্যর্থতার পর সমালোচনার মুখে পড়ে ইংল্যান্ডের সাদা দলের অধিনায়ক থেকে সরে দাঁড়িয়েছেন জস বাটলার। এখনও অবশ্য চ্যাম্পিয়ন ট্রফিতে একটি ম্যাচ বাকি আছে ইংল্যান্ডের। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওই ম্যাচে আগের দিন বাটলার জানিয়েছেন, প্রোটিয়াদের বিপক্ষে ম্যাচটি ইংল্যান্ডের সাদা দলের অধিনায়ক হিসেবে তার শেষ ম্যাচ। আজ এক সংবাদ সম্মেলন নিয়ে বাটলার বলেন, এটা আমার ও দলের সঠিক সিদ্ধান্ত মনে হয়েছে। আশা করি কেউ একজন ব্রেন্ডন ম্যাককালামের সঙ্গে মিলে দলকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে ইংল্যান্ডের থাকা উচিত। দায়িত্ব ছাড়লেও এখন ইংল্যান্ডের হয়ে খেলা ছাড়ছেন না বলেও জানিয়েছেন তিনি এবং বলেছেন, আমি আমার ক্রিকেটটা উপভোগ করতে চাই। আবেগ ও হতাশা এখানে আছে, আমি নিশ্চিত সময়ের সঙ্গে তা কেটে যাবে আর আমি খেলাটা উপভোগ করতে পারবো। এবার চ্যাম্পিয়ন ট্রফিতে প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে 325 রান করেও জিততে পারেনি টিম ইংল্যান্ড। এরপর আফগানিস্তানের বিপক্ষে 8 রানের হার বিদায় নিশ্চিত করে তাদের। এর আগে ভারতের বিপক্ষে ওয়ানডেতে 3-0 ও টি-20তে 4-2 ব্যবধানে সিরিজ হারে ইংল্যান্ড টিম। টানা ব্যর্থতার পর অধিনায়কত্ব নিয়ে চাপ বাড়ছিল বাটলারের উপরে। 2022 টি-20 বিশ্বকাপের পর ইয়ন মর্গান অবসর নেন। এরপর সাদা বলের অধিনায়ক হিসেবে বাটলারকে বেছে নিয়েছিল ইংল্যান্ড টিম। চ্যাম্পিয়ন্স ট্রফি সহ তিনটি টুর্নামেন্টেই তার নেতৃত্বে নকআউটে জায়গা করে নিতে পারেনি টিম ইংল্যান্ড। সব মিলিয়ে ইংল্যান্ডকে 43টি ওয়ানডেতে নেতৃত্ব দিয়েছেন বাটলার। এরই মধ্যে 25টিতে হেরেছেন এবং টি-20তে 51 ম্যাচের মধ্যে 26টিতে জয় ও 22টিতে হেরেছেন বাটলার। সাদা বলে ইংল্যান্ডের নতুন অধিনায়ক হওয়ার দৌড়ে এগিয়ে আছেন বর্তমান দলের সহ অধিনায়ক দায়িত্বে থাকা হ্যারি ব্রুক। দর্শক, ক্রিকেটে এরকম আরও খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।